কালার হবে দুইটা, এই একটা কালার আছে দেখেন, অনেক মোটা একটা পর্দা, ওয়েট হবে আপনার 3 থেকে 4 কেজি।
আর এগুলো তো অনেক মোটা হবে।
বেগুনি কালার উপরে খুব সুন্দর নতুন ডিজাইন, ঢেউর মতো নতুন ডিজাইন, একবারে মাত্র 450 টাকা। ভাইরাল পর্দা, 2025-এ ভাইরাল পর্দা দেখেন, মাত্র কালার দুইটা হবে দেখেন, প্রত্যেকটা বাজার টাকা ফুল পড়বে দেখেন। এটা যেভাবে খুশি এভাবে করবেন দেখেন, একবারে অফার রেটে দিচ্ছি, একবারে ভাইরাল ডিজাইন দেখেন, একবার অফার রেটে দেখেন। বেলভেটের ভিতরে রাজকীয় পর্দা দেখেন, এটা কিন্তু ডুংডাংয়ের পার্টিশনে ব্যবহার করতে পারবেন, আবার পর্দা ব্যবহার করতে পারবেন। নিচে শর্ট ডিজাইন আছে দেখেন, কেজিএফের ভিতরে সিকল ডিজাইন 2 in 1 দেখেন, ঘুরে ঘুরে দুদিকে ব্যবহার করতে পারবেন দেখেন। পাইকারি দামে পর্দা কিনুন, অরিজিনাল হোমটেক্সের মাত্র 260 টাকা দেখেন, মাত্র 260 টাকা পাইকারি দামে পর্দা কিনুন, অরিজিনাল হোম টেক্সটাইলের পর্দা দেখেন, মাত্র 260 টাকা। আকর্ষণীয় ঈদ অফার দেখেন, মাত্র 260 টাকা। এটা হচ্ছে 2025-এর নতুন কালেকশন, ঝাউগাছ ডিজাইন, কালার হবে দুইটা দেখেন, এটা কিন্তু দোনো সাইডে ব্যবহার করতে পারবেন। চাইনিজ ভিতরে ব্ল্যাক আউট পর্দা এক কালারের ভিতরে, পিছনে কিন্তু ব্যাক কালার কালো হবে। এটা কিন্তু 2 in 1, একটা পর্দার ওজন 3 থেকে 4 কেজি হবে। এটা কিন্তু ঘুরে ঘুরে দোনো পিঠে ব্যবহার করতে পারবেন দেখেন। 135 টাকা, 135 টাকা, 135 টাকা, মাত্র 135 টাকা। ইসলামপুর থেকে পর্দা কিনুন, প্রত্যেকটা বাজারটা ভুল পড়বে। আর ইসলামপুরের সবচেয়ে সস্তায় আমরাই দিচ্ছি পর্দা, একমাত্র ওমর ফারুক পর্দা বিতান। শাপলা ডিজাইনের ভাইরাল পর্দা, কালার আছে দুইটা। এটা কিন্তু অনেক মোটা কাপড়, 2 in 1 কাপড় দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক আউট, কোনো আলো আসবে না দেখেন। হোমটেক্সের নতুন ডিজাইন, একবারে পাইকারি দামে দিচ্ছি ভাই দেখেন, একবার পাইকারি দামে, এক পিস কিনলে যে দাম, 10 পিস কিনলে একই দাম, একবার পাইকারি দামে পাবেন হোম টেক্সটাইলের নতুন ডিজাইন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই শুনলাম আপনারা কি পাইকারি দামে পর্দা দিতেছেন?
জি ভাই, সামনে ঈদের জন্য ধামাকা অফার দিচ্ছি মাত্র 135 টাকা পর্দা।
135 টাকায় পর্দা।
জি ভাই, 135 টাকা পর্দা।
ওকে ভাই, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে, ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে, দোকান নাম ওমর ফারুক পর্দা বিতান।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন নবাববাড়ির গেটে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আমাদের লোক থাকবে, রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ধামাকা অফার দিয়ে শুরু করলাম, মাত্র 135 টাকা পর্দা। হ্যাঁ, ঈদের জন্য আকর্ষণ, ঈদে আকর্ষণ, মাত্র 135 টাকা পর্দা।
135 টাকা।
কমপ্লিট পর্দা 135 টাকা দেখেন, 135 টাকা পর্দা, 135 টাকা পর্দা দেখেন, 135 টাকা পর্দা দেখেন, 135 টাকা পর্দা দেখেন। চাক্কির দাম আলাদা, চাক্কি যে ভালো মন্দ আছে চাক্কির দাম আলাদা, 5 টাকা থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত চাক্কি আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা চার্জ যোগ করতে হবে।
আচ্ছা, চাকরির দামটা আলাদা। হ্যাঁ,
আর চাক্কির দামটা আলাদা জি, মাত্র 135 টাকা দেখেন, শুধু পর্দা দেখেন
135 টাকা।
135 টাকা দেখেন।
একবার নতুন নতুন কালেকশন, ঈদ কালেকশন দেখেন, একবার নতুন নতুন কালেকশন দেখেন, ঈদ কালেকশন মাত্র 135 টাকা। হ্যাঁ, তারপরে আছে দেখেন নেটের ভিতরে দেখেন, একবার নতুনত্ব ডিজাইন নেটের ভিতরে দেখেন, কালার হবে অনেকগুলো, আনলিমিটেড কালার হবে দেখেন।
135 টাকা। আচ্ছা, এগুলো ডাবল পর্দা, হ্যাঁ?
এই ডাবল পর্দা মাত্র 350 টাকা, 350 টাকা নেট সহ।
350 টাকা নেট সহ।
জি, তারপর দেখো হোমটেক্সের পর্দা দেখেন, পদ্মা সেতু ডিজাইন, 4 কুচি মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা দেখেন, মাত্র 280 টাকা, 4 কুচি দেখেন 280 টাকা দেখেন, দেখেন 280 টাকা মাত্র 4 কুচির পর্দা।
280 টাকা। আচ্ছা,
যদি লেস দেন লেসের জন্য আলাদা টাকা যোগ হবে, পাইপিংয়ের জন্য আলাদা টাকা যোগ হবে। এটা হচ্ছে পাইপিং দেখেন, এই যে কালো বর্ডারটা এটা হচ্ছে পাইপিং বলে, আর এটাকে বলে লেস।
লেস
দেখেন এটার জন্য আলাদা টাকা যোগ হবে, 4 কুচির জন্য 100 টাকা, 6 কুচির জন্য 150 টাকা।
150 টাকা।
জি দেখেন মাত্র 280 টাকা 4 কুচি পর্দা, মাত্র 280 টাকা 4 কুচি পর্দা দেখেন।
ওকে, 280 টাকা,
একবার নতুন নতুন কালেকশন দেখেন, একবার নতুন ডিজাইন দেখেন, মাত্র 4 কুচি 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ 280 টাকা, মাত্র 280 টাকা 4 কুচি পর্দা। লেসের জন্য আলাদা টাকা দিতে হবে, লেস লাগলে লেসের জন্য আলাদা টাকা দিতে হবে, 4 কুচির জন্য।
আচ্ছা, লেস দিয়ে ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আনলিমিটেড, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
লেসের তো অনেক ডিজাইন হবে, কাস্টমার চয়েস করে নিতে পারবে। আর লেসের কি একই রেট হয় নাকি দামি কম দামি হয়ে থাকে?
না দাম কম দামি আছে, কম কাস্টমার চয়েস করে নিতে পারবে, তার পছন্দের উপরে দামটা নির্ধারণ হবে।
কাস্টমার চয়েস করে নিতে পারে। ওকে, তারপরে?
মাত্র 280 টাকা দেখেন, মাত্র 280 টাকা 4 কুচি পর্দা, মাত্র 280, মাত্র 280, ধামাকা অফার, ধামাকা অফার দেখেন 280, মাত্র 280 দেখেন, ধামাকা অফার 280।
আচ্ছা, তারপর? আচ্ছা, এটি তো নতুন পর্দা,
একবার নতুন কালেকশন দেখেন, একবার নতুন। এই যে গোলানা, প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে, 4 কুচি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, 280 টাকা, মাত্র 300 টাকা দেখেন, প্রত্যেকটা বাজার টাকা ফুল পড়বে দেখেন।
300 টাকা।
এটা যেভাবে খুশি এভাবে করবেন দেখেন, অটোমেটিক ভাঁজ হয়ে যাবে একবার, অটো ভাঁজ। এই যে আছে 250 টাকার পর্দা দেখেন, 250, 260, 260, সরিষা ফুল 260, 260, হাজারে গোলাপ 260 দেখেন, আনলিমিটেড ডিজাইন, আনলিমিটেড কালার দেখেন, মাত্র 260 টাকা পর্দা দেখেন, মাত্র 260 টাকা পর্দা, 4 কুচি।
আচ্ছা, 260 টাকা।
হ্যাঁ
আচ্ছা, উপরে যে আইলেট বা রিং বলতাছি, এগুলা কি সাথে দিয়ে দিবেন?
না, আইলেটের দাম সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
আইলের দামি আছে, কম দামি আছে, আপনি যে পছন্দ মতো নিতে পারবেন। 5 টাকা থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত আইলেট আছে আমাদের এখানে, আলাদা যোগ হবে।
আচ্ছা, তাহলে আইলেটের টাকাটা যোগ হবে। ওকে, তারপর?
এই যে একটা লম্বা আয়না দেখেন, মাত্র 4 কুচি মাত্র 300 টাকা, প্রত্যেকটা বাজার একটা করে ফুল পড়বে দেখেন, ফুলে ফুলে হবে, মাত্র 300 টাকা 4 কুচি পর্দা।
আচ্ছা, ফুলে ফুলে হবে,
এই যে আরেকটা কালার দেখেন, আকর্ষণীয় কালার দেখেন, মাত্র 300 টাকা 4 কুচির পর্দা।
4 কুচির পর্দা,
হ্যাঁ এই যে আছে মাত্র 260 টাকা, 4 কুচি 260 টাকা, মাত্র 260 টাকা দেখেন, 260 টাকার পর্দা দেখেন, 4 কুচি মাত্র 260 টাকা। এই পদ্মা সেতু গোল্ডেন কালার মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা,
এটা আছে লটকন ডিজাইন দেখেন, লটকন ডিজাইন 4 কুচি মাত্র 260 টাকা, 260 টাকা।
260 টাকা।
দুবাই মেরুন 4 কুচি মাত্র 260 টাকা, কালার আছে 4টা, মাত্র 260 টাকা।
260 টাকা,
কল ডিজাইন মাত্র 260 টাকা, 4 কুচি। হাজারি পাতা মাত্র 260 টাকা। এই যে একটা কালার মাত্র 260 টাকা,
260 টাকা
260 টাকা, মাত্র 260 টাকা। লেস দিলে লেসের পয়সা আলাদা দিতে হবে, পাইপিং করলে পাইপিং পয়সা আলাদা দিতে হবে।
আলাদা দিতে হবে।
জি জি।
ওকে,
এই যে ফুটবল মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
260 টাকা,
এই যে একটা কলস ডিজাইন 280 টাকা, 4 কুচি মাত্র, একবারে সস্তা দেখেন, 280 টাকা, 280 টাকা।
280 টাকা। অনেকগুলো কালার হবে। হ্যাঁ,
অনেকগুলো কালার আছে, 280 টাকা দেখেন।
280 টাকা,
দেখেন সিআরপি, ইন্ডিয়ান সিআরপি, এক কালারের উপরে ডিজাইন করা, মাত্র 5 কুচির পর্দা মাত্র 450 টাকা, 450 টাকা দেখেন, মাত্র 450 টাকা দেখেন, 5 কুচির পর্দা 450 টাকা।
450 টাকা,
যদি পাইপিং নেন পাইপিংয়ের টাকা আলাদা যোগ হবে, সিঙ্গেল পাইপিং দিতে পারবেন, ডবলও দিতে পারবেন। ডবল দিলে 100, সিঙ্গেল দিলে 50।
50।
450-এর লগে পাইপিংয়ের উপরে নির্ভর করবে দামটা। এই যে দেখেন বেগুনি কালার উপরে খুব সুন্দর নতুন ডিজাইন, ঢেউর মতো নতুন ডিজাইন একবারে, মাত্র 450 টাকা 5 কুচির পর্দা। আবার লেসও দিতে পারবেন, লেসের জন্য আলাদা টাকা দিতে হবে, যদি লেস দেন লেসের জন্য আলাদা টাকা অ্যাড হবে 450-এর সাথে।
আচ্ছা, তারপর
এই যে একটা দেখেন কাঁচভাঙ্গা ডিজাইন, একবার নতুন ডিজাইন দেখেন, মাত্র 450 টাকা, মাত্র 450।
এগুলোর মধ্যে অনেক কালার হবে। হ্যাঁ,
অনেক আনলিমিটেড কালার আছে, আনলিমিটেড ডিজাইন আছে দেখেন, মাত্র 450। পাইপিং সহ নিতে পারবেন মাত্র 50 টাকা, সিঙ্গেল পাইপিংয়ের জন্য 50 টাকা বাড়বে, ডবলের জন্য 100 টাকা বাড়বে।
50 টাকা পড়বে। ওকে, তারপর
450 দেখেন, 450।
আর এগুলোর কি আইলেট কি সাথে দিয়ে দিবেন না আইলেটের টাকা আলাদা?
আইলেটের টাকা সম্পূর্ণ আলাদা। জি জি, প্রত্যেকটা পর্দা আইলেটের জন্য সম্পূর্ণ টাকা আলাদা দিতে হবে।
সম্পূর্ণ আলাদা দিতে হবে,
আইলেট আপনার 5টাতে শুরু করে 20টা পর্যন্ত আইলেট আছে, নিতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন, পছন্দ মতো নিতে পারবেন।
কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
দেখেন মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা দেখেন।
450,
লেসের জন্য আলাদা টাকা পে করতে হবে, লেসের জন্য আলাদা টাকা পে করতে হবে, মাত্র 450 টাকা। যারা নাকি কমের ভিতরে চায়না পর্দা কিনতে চান তারা ওমর ফারুক পর্দা বিতানে চলে আসুন। আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে ইসলামপুরের ভিতরে চাইনিজ পর্দা, 4 কুচির পর্দা মাত্র 700 টাকা পিস, মাত্র 700 টাকা পিস।
700 টাকা,
4 কুচির পর্দা দেখেন, আনলিমিটেড কালার, আনলিমিটেড ডিজাইন দেখেন, মাত্র 700 টাকা পিস। চাইনিজ পর্দা দেখেন, ওমর ফারুক পর্দা বিতানে দেখেন, মাত্র 700 টাকা 4 কুচির পর্দা দেখেন। তারপর এই যে একটা দেখেন 4 কুচি পর্দা মাত্র 1100 টাকা, একবারে হাজারি মুকুট দেখেন, 4 কুচি মাত্র 1100 টাকা, চাইনিজের অরিজিনাল চাইনিজ।
1100 টাকা। এগুলো তো চাইনিজ। হ্যাঁ, ওকে,
এই যে আছে একটা রুইতন ডিজাইন দেখেন, রুতন ডিজাইন, চার কুচি পড়বে মাত্র 1150 টাকা।
1150 টাকা,
একবার ধামাকা অফার 1150 টাকা দেখেন, 1150 টাকা। 1200 টাকা চার কুচি দেখেন, 1200 টাকা।
1200 টাকা,
এই চার কুচি মাত্র 1800 টাকা পড়বে দেখেন।
1800 টাকা,
ললিপপ ডিজাইন, বেলুন ডিজাইন যারা বলে ললিপপ বেলুন, মাত্র 1800 টাকা চার কুচি দেখেন। হাজারি মুকুট চার কুচি মাত্র 1250 টাকা, 1250 টাকা চার কুচি, 1250 টাকা চার কুচি দেখেন।
1250 টাকা,
একবার চাইনিজের নতুন ডিজাইন মাত্র 1800 টাকা চার কুচি দেখেন।
1800 টাকা,
প্রত্যেকটা বাজার টাকা ফুল পড়বে মাত্র চার কুচি মাত্র 1800 টাকা। প্রত্যেকটা বাজার টাকা ফুল পড়বে দেখেন। এসে পদ্মা সেতু দেখেন, চার কুচি মাত্র 1800 টাকা, 1800 টাকা দেখেন।
1800 টাকা।
এই কিন্তু 2 in 1 black out কাপড় দেখেন, কোনো আলো আসবে না, 2 in 1। যেভাবে খুশি সেভাবে নাচাবেন পর্দাকে নাচবে দেখেন, যেভাবে খুশি সেভাবে দেন পর্দা ভাঁজ হয়ে যাবে অটোমেটিক, অটো ভাঁজ।
আচ্ছা, এটা কালার হবে কয়টা?
এটা কালার হবে দুইটা দেখেন, মাত্র 1800 টাকা চার কুচি।
4 কুচি,
এই যে জাতীয় শাপলা দেখেন, মাত্র চার কুচির দাম মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা,
প্রত্যেকটা বাজার টাকা ফুল পড়বে, শাপলা ফুল দেখেন, প্রত্যেকটা বাজার টাকা ফুল পড়বে। এই যে একটা সি গ্রিনের ভিতরে খুব সুন্দর, মাত্র 2000 টাকা।
2000 টাকা। আর এগুলো তো আপনাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবে না,
এই যে একটা অনলাইন নিতে পারবে সমগ্র বাংলাদেশ, কুরিয়ার নিতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবে।
কুরিয়ার নিতে পারবে, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব,
64 জেলায় 64 জেলা আমরা মাল দিয়ে থাকি। সম্পূর্ণ আমাদের কোম্পানি থেকে আমাদের কুরিয়ার চার্জটা দিয়ে দিব আমরা, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। যারা 10,000 টাকার মাল নিবে, হ্যাঁ,
10,000 টাকা পর্দা কিনলে কুরিয়ার চার্জ ফ্রি। এই যে একটা আছে চার কুচি পর্দা মাত্র 1200 টাকা দেখেন,
1200 টাকা।
একবার নতুন আসছে দেখেন, মাত্র চার কুচি 1200 টাকা। কালার হবে দুইটা, মাত্র 1200 টাকা চার কুচি দেখেন, চার কুচি মাত্র 1800 টাকা দেখেন।
আচ্ছা, এটা কি শার্টিং কাপড়ের মধ্যে?
শাটিনের উপরে প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন, উপরেতে নিচে দেখেন প্রত্যেকটা বাজারটা ফুল, মাত্র চার কুচি 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা,
এটা আছে মুকুট, চার কুচি মাত্র 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা,
এই একটা আছে আর একটা পাতাবাহার, এটা 2 in 1 black out কাপড় দেখেন, আপনার চাইলে ব্যাক সাইডে ব্যবহার করতে পারবেন। চার কুচি পড়বে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা চার কুচি দেখেন।
2200 টাকা। আচ্ছা,
কালার হবে দুইটা, এই একটা কালার আছে দেখেন, অনেক মোটা।
আর এগুলো তো অনেক মোটা হবে,
একটা পর্দা ওয়েট হবে আপনার 3 থেকে 4 কেজি, একটা পর্দা ওয়েট হবে 3 থেকে 4 কেজি দেখেন, যেভাবে খুশি ওভাবে দিবেন, অটো ভাঁজ হয়ে যাবে দেখেন। চার কুচি মাত্র 1800 টাকা, 1800 টাকা দেখেন, 1800 টাকা।
1800 টাকা,
চার কুচি মাত্র 2000 টাকা দেখেন।
2000 টাকা,
এগুলো 2 in 1 কিন্তু এগুলো সম্পূর্ণ ব্ল্যাক আউট, আপনার চাইলে ব্যাক সাইডে ব্যবহার করতে পারবেন। মাত্র 1800 টাকা দেখেন, 2000 টাকা দেখেন, মাত্র 2000। এটা চাইনিজের ভিতরে রুতন ডিজাইন, চার কুচি পড়বে মাত্র 1050 টাকা।
1050 টাকা,
অরিজিনাল চাইনিজ কাপড়, চার কুচি মাত্র 1050 টাকা দেখেন।
এটা আছে 1200 টাকা চার কুচি দেখেন। এটা পড়বে 1800 টাকা চার কুচি দেখেন, 1800 টাকা বড় চার কুচি।
1800 টাকা,
এই যে আরেকটা কালার আছে দেখেন, চার কুচি মাত্র 1800 টাকা। এই যে এক কালারের ভিতরে আপনার ব্ল্যাক আউট, যারা এক কালার পুরো ব্ল্যাক আউট চাচ্ছেন তাদের জন্য 6 কুচির এক পিস পর্দা মাত্র 1250 টাকা।
1250 টাকা, 6 কুচি।
ব্ল্যাক আউট সম্পূর্ণ, হ্যাঁ 6 কুচি, 6 কুচি পর্দা মাত্র 1250 টাকা, সম্পূর্ণ ব্ল্যাক আউট, কোনো আলো আসবে না, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন কালারগুলো দেখেন, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা দেখেন, 6 কুচি দেখেন।
6 কুচি
আর আমরা যত পর্দায় দেখাচ্ছি আইলেটের দাম কিন্তু সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা, আপনার
সম্পূর্ণ আলাদা। এই যে চায়না পর্দার আইলেটের দাম সম্পূর্ণ আলাদা, আইলেটের দাম আলাদা দিতে হবে।
সম্পূর্ণ আলাদা। এই দেখেন একটা পর্দা একরকম কালার দেওয়া আছে, আপনি চাইলে এক পর্দার কালারটা নিতে পারবেন।
আচ্ছা,
আইলেট আমাদের 5টাতে শুরু করে 50টা ধরনের পর্যন্ত আইলেট আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন।
মানে কোনো পর্দাতে আপনারা আইলেট দেন না,
সম্পূর্ণ যে কোনো পর্দা নেন আমরা আইলেট সম্পূর্ণ আপনার আলাদা নিতে হবে, আলাদা নিতে হবে, কাস্টমার চয়েস করে নিতে হবে আপনার আলাদা, সম্পূর্ণ আলাদা।
আলাদা নিতে হবে, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
দেখেন প্রত্যেকটা পর্দা একরকম দেওয়া আছে, আপনার আইলেট আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। এক কালার শ্যানেল পর্দা দেখেন, এক কালার শ্যানেল পর্দা, 2 in 1 কাপড়, ব্ল্যাক আউট, দোনো সাইডে ব্যবহার করতে পারবেন। দেখেন দোনো সাইড ব্যবহার, মাত্র 4 কুচি ভেলভেটের ভিতরে দেখেন শ্যানেল ভেলভেট, মাত্র 1200 টাকা 4 কুচির দাম, মাত্র 1200 টাকা 4 কুচি।
আচ্ছা, এটা তো ভেলভেটের মধ্যে। হ্যাঁ, ওকে, 1200 টাকা,
মুকুট ডিজাইন দেখেন, 4 কুচি মাত্র 1200 টাকা, 1200 টাকা, 4 কুচি মাত্র 1200 টাকা।
1200 টাকা,
দেখেন কেজিএফ ব্ল্যাক আউট, প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে 4 কুচি মাত্র 1600 টাকা।
1600 টাকা,
হ্যাঁ, এগুলো ব্ল্যাক আউট কিন্তু 2 in 1 কাপড়, দোনো পিঠে ব্যবহার করতে পারবেন। দেখেন মাত্র 1600 টাকা 4 কুচি। লতা গোলাপ 4 কুচি মাত্র 1100 টাকা, 1100 টাকা, কালার হবে দুইটা, 1100 টাকা।
1100 টাকা, দুইটা। ওকে,
এটা আছে 4 কুচি মাত্র 1200 টাকা।
1200 টাকা,
মুকুট 4 কুচি মাত্র 1200 টাকা। দেখেন এই যে আসছে দেখেন চায়না থেকে আবার নতুন ডিজাইন, ভেলভেটের উপরে ডিজাইন করা, এমব্রয়ডারি ডিজাইন করা, মাত্র 4 কুচি পড়বে মাত্র 1800 টাকা, 1800 টাকা পড়বে মাত্র 4 কুচি 1800 টাকা, 1200 টাকা।
1800 টাকা,
এই যে আরেকটা কালার মাত্র 1800 টাকা 4 কুচি দেখেন, ললিপপ ডিজাইন 4 কুচি মাত্র 1800 টাকা দেখেন, 1800।
4 কুচি 1800 টাকা,
এই যে একটা হাজারি মুকুট, প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে 4 কুচি মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা,
পাতার বাহার শাটিনের উপরে দেখেন 4 কুচি মাত্র 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা,
এই যে গোলাপ, গোলাপ বাহার 4 কুচি মাত্র 1600 টাকা, 1600 টাকা, মাত্র 1600 টাকা দেখেন, 1600, 1600।
1600 টাকা,
কাজভাঙ্গা, বেলভেটের কাজভাঙ্গা, চার কুচি মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা,
এটা হচ্ছে লিলি ডিজাইন, চার কুচি পড়বে মাত্র 1600 টাকা, 1600 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
1600 টাকা,
এই যে ললিপপ দিচ্ছি আমরা সবচেয়ে কম দামে, মাত্র 1400 টাকা চার কুচি পর্দা, ললিপপ ডিজাইন, 1400 টাকা চার কুচি পর্দা দেখেন।
1400 টাকা,
একবার আমরা কমিয়ে দিচ্ছি সবচেয়ে 1400 টাকা চার কুচি পর্দা, ললিপপ ডিজাইন দেখেন।
চার কুচি,
এই যে 1200 টাকা মুকুট ডিজাইন, 1200 টাকা পাইকারি দামে, পাইকারি দামে ইসলামপুরে পাইকারি দামে সবচেয়ে কমে আমরাই দিচ্ছি ইসলামপুরে পাইকারি দামে মাত্র 1600 টাকা চার কুচির পর্দা।
1200 টাকা পাইকারি দামে। হ্যাঁ,
এই যে একটা আছে মুকুট শার্টিন পর্দা দেখেন, মাত্র 1800 টাকা চার কুচি।
চার কুচি,
এই যে রুইতন আছে ডিজাইন, মাত্র 1100 টাকা চার কুচি, 1100 টাকা, মাত্র 1100 টাকা দেখেন।
চার কুচি, 1100 টাকা,
হ্যাঁ, এটা জাউ গাছ, চার কুচি মাত্র 1450 টাকা, 1450 টাকা জাউ গাছ, কালার হবে দুইটা জাউ গাছ।
1450 টাকা। আর এগুলো তো টু ইন ওয়ান। হ্যাঁ।
এগুলো 2 in 1 সম্পূর্ণ ব্ল্যাক আউট, KGF 4G দেখেন, মাত্র চার কুচি 1800 টাকা দেখেন, 1800 টাকা দোনো পিঠে ব্যবহার করতে পারবেন। কালার হবে তিনটা, কালার হবে তিনটা দেখেন, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। আর এক কালার দিয়ে লাভ। হ্যাঁ, আর যারা ডুইং ডাইংয়ের পার্টিশনের জন্য দিয়েছেন টিস্যু পর্দা, তাদের জন্য এই কালেকশনগুলো মাত্র 1200 টাকা চার কুচি, মাত্র 1200 টাকা। এটা আরং ডিজাইন, মাত্র 1200 টাকা চার কুচি দেখেন, মাত্র 1200, মাত্র 1200। এই যে 1050, মাত্র 1050 চার কুচি নেটের ভিতরে দেখেন। যারা ড্রয়িং ড্রয়িংয়ের জন্য পার্টিশনের জন্য নিতে চান মাত্র 1200 টাকা। এই 1400 টাকা, 1400 টাকা দেখেন, 1400 টাকা দেখেন, 1400 টাকা দেখেন। আনলিমিটেড ডিজাইন, আনলিমিটেড কালার দেখেন, মাত্র 1400 টাকা।